জগন্নাথপুরে গ্রীস প্রবাসী রাজন তালুকদারের ওপর অতর্কিত হামলা, অবস্থা আশঙ্কাজনক।
আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Protidiner Jagannathpur. বিস্তারিত দেখুন মোহাম্মদ সুজন মিয়ার ভিডিও চিত্রে।
সুনামগঞ্জের জগন্নাথপুর উপজেলার কলকলিয়া ইউনিয়নে এক প্রবাসীর ওপর অতর্কিত হামলার ঘটনা ঘটেছে। হামলায় গুরুতর আহত গ্রীস প্রবাসী রাজন তালুকদারের অবস্থা বর্তমানে আশঙ্কাজনক। আজ সোমবার ৯ ফেব্রুয়ারি জগন্নাথপুর উপজেলার হারুনুর রশিদ স্টেডিয়ামে অনুষ্ঠিত মোহাম্মদ কয়সর আহমদের নির্বাচনী সমাবেশ শেষে বাড়ি ফিরছিলেন জগদীশপুর গ্রামের বাসিন্দা রাজন তালুকদার। ফেরার পথে সন্ধ্যায় কলকলিয়া চণ্ডীডর সড়কে একদল দুষ্কৃতকারী তার ওপর অতর্কিত হামলা চালায়। এতে তিনি রক্তাক্ত ও গুরুতর আহত হন। হামলার পর স্থানীয়রা তাকে উদ্ধার করে দ্রুত জগন্নাথপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান। সেখানে প্রাথমিক চিকিৎসা শেষে তার শারীরিক অবস্থার অবনতি ঘটলে কর্তব্যরত চিকিৎসক উন্নত চিকিৎসার জন্য তাকে জরুরি ভিত্তিতে সিলেট MAG Osmani medical college হাসপাতালে প্রেরণ করেন। চিকিৎসকরা জানিয়েছেন, তার আঘাত অত্যন্ত গুরুতর। এদিকে প্রবাসী রাজন তালুকদারের ওপর এই বর্বরোচিত হামলার ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন জগন্নাথপুর উপজেলা ও কলকলিয়া ইউনিয়ন বিএনপি। দলীয় নেতৃবৃন্দ এক বিবৃতিতে অবিলম্বে এই হামলার সাথে জড়িতদের চিহ্নিত করে আইনের আওতায় আনার জোর দাবি জানিয়েছেন। এলাকায় এই ঘটনাকে কেন্দ্র করে চরম উত্তেজনা ও চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।